1397 সালে আজকের দিনে অক্সফোর্ডের নতুন কলেজের ভিত্তি প্রস্তর স্থাপিত হয়। 1558 সালে আজকের দিনে ইউরোপে প্রথম ধূমপানে তামাক ব্যবহার শুরু হয়। 1884 সালে আজকের দিনে তুরস্কের বিরুদ্ধে রোম, পোল্যান্ড ও ভেনিসের লিঞ্চ লীগ গঠন করা হয়। 1770 সালে আজকের দিনে বোস্টনে জনতার ওপর গুলি চালিয়ে ব্রিটিশ সৈন্যরা গণহত্যা ঘটায়। 1793 সালে আজকের দিনে ফ্রান্সের সেনাবাহিনী অস্ট্রিয়ার কাছে পরাজিত হয়। 1822 সালে আজকের দিনে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত সমাচার চন্দ্রিকা প্রকাশিত হয়। 1824 সালে আজকের দিনে ইঙ্গো বার্মা যুদ্ধ শুরু হয়। 1833 সালে আজকের দিনে অবিভক্ত ভারতের প্রথম দুই মহিলা কাদম্বিনী ও চন্দ্রমুখী বসু স্নাতক ডিগ্রি লাভ করেন। 1836 সালে আজকের দিনে মেক্সিকো আলামো আক্রমণ করে। 1896 সালে আজকের দিনে ইতালির প্রধানমন্ত্রী ক্রিপসপি পদত্যাগ করেন। 1897 সালে আজকের দিনে মার্কিন নিগ্রো একাডেমি গঠিত হয়। 1922 সালে আজকের দিনে স্পেনে স্টিমার ডুবিতে 500 জন যাত্রীর প্রাণহানি ঘটে। 1918 সালে আজকের দিনে মস্কোকে রাশিয়ার রাজধানী করা হয়। 1933 সালে আজকের দিনে জার্মানিতে নির্বাচনে অ্যাডলফ হিটলার ও তার নাৎসি পার্টির বহু আসনে জয়লাভ হয়, তবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এর কিছুদিন পরেই একনায়কতন্ত্র ঘোষণা হয়। 1966 সালে আজকের দিনে জাপানের ফুজি পর্বতে ব্রিটিশ এয়ারলাইন্সের বিমান বিধ্বস্ত হয়ে 124 জন যাত্রী নিহত হয়। 1984 সালে আজকের দিনে ভুটানের সাথে বাংলাদেশের বাণিজ্য ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। 1987 সালে আজকের দিনে সিলেটের ওসমানী জাদুঘর উদ্বোধন হয়। 1998 সালে আজকের দিনে ব্রিটেন ও উত্তর আয়ারল্যান্ডের উত্তর আয়ারল্যান্ড চুক্তিতে উপনীত হয়। 2001 সালে আজকের দিনে হজের সময় মিনায় পদদলিত হয়ে 35 জন হাজির মৃত্যু হয়।